আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আনন্দের খবর, আনন্দের খবর, আনন্দের খবর। প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস যারা ভক্ত সকল রয়েছেন তারা নিশ্চয়ই এই দিনটির অপেক্ষায় ছিলেন। ইয়েস, আমরাও ছিলাম। অনেকেই অনেক রকমের সমালোচনা, অনেক রকমের কথাবার্তা বলছে। ইতিমধ্যে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানানোর জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছেন, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে রিপ্রেজেন্ট করার জন্য যারা আপ্রাণ চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে এক শ্রেণীর হিংসুটে কিছু মানব মানবীরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তো আমাদের কাছে সেটা কোনো ম্যাটার না। আমাকে বলতে বাধ্য হচ্ছি যে আমাকেও তারা নানানভাবে হুমকি ধুমকি দেওয়ার প্রচেষ্টা করছেন। তুফান যে কারো হুমকিতে দমে না, সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে। তো যাই হোক, ঢালিউড কুইন অপু বিশ্বাস দীর্ঘ 12 বছর পর, এক যুগ পর নিজেকে তৈরি করে একেবারেই একটি বিগ বাজেটের মুভিতে খুব শীঘ্রই হাজির হচ্ছেন। আগামী 17ই তারিখ যদি সব কিছু ঠিক থাকে, লাইট ক্যামেরা অ্যাকশন শুরু হবে। সিনেমাটির নাম দুর্বার। ইয়েস, সিনেমাটির নাম দুর্বার। দুর্বার নামকরণের পিছনে অবশ্যই আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন, এটি একটি দ্রোহ বিদ্রোহের সিনেমা, থ্রিলার, অ্যাকশন, রোমান্টিক সব মিলে অসম্ভব ভালো একটি গল্প নিয়ে নির্মিত হতে যাচ্ছে দুর্বার সিনেমাটি। দুর্বার সিনেমা প্রধান চরিত্রে অভিনয় করবেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, তার সহশিল্পী হিসেবে বা তার কো আর্টিস্ট হিসেবে থাকবেন সজল নূর। সজল নূরের নাটক যারা দেখেছেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তাদের অসংখ্য ছবি ভাইরাল হয়েছে। আমার কাছে, আমার চোখে একজন মুভি পিপাসু হিসেবে দেখে যা মনে হয়েছে, রসায়ন এবার জমে যাবে। আশা করি এই দুর্বার মুভির মধ্য দিয়ে সেই ঢালিউড কুইন অপু বিশ্বাস পূর্বের অর্থাৎ 2006 থেকে 17 পর্যন্ত আমরা যে তার 72টি সিনেমা প্রিয় মেগাস্টার শাকিব খানের সঙ্গে দেখেছিলাম, সেই এরকম একটি স্বাদ পেতে যাচ্ছি। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি প্রিয় ঢালিউড কুইন অপুবিশ্বাস রূপালী পর্দায় এসে তার ভক্তদের মন জয় করবে। অনেকে বলছেন যে অপু বিশ্বাসের ভক্ত অনেক সিনেমার হলে যায় না, কিন্তু এবার ভিন্ন চিত্র আপনারা দেখবেন। আমরা চ্যালেঞ্জ নিয়ে বলছি যে এইবারে ঢালিউড কুইন অপু বিশ্বাসের সিনেমাটি হল মালিকরা জায়গা দিতে পারবে না। সেই সাথে ভালো লাগার ভালোবাসার মানুষদের দোয়া প্রার্থনা ভালোবাসায় নিশ্চয়ই ঢালিউড কুইন অপুবিশ্বাস দারুণ দারুণ কিছু উপহার দেবে। আর এই গল্পের প্রধান চরিত্রে যেহেতু ঢালিউড কুইন অপুবিশ্বাস সম্পূর্ণ নায়িকার বিপ্লবী ভূমিকা থাকবে এবং নায়িকা নির্ভর একটি মুভি থাকবে। দীর্ঘদিন পর আমরা ভারতের বলিউডের টলিউডের তামিলনাড়ুতে দেখেছি কিছু কিছু সিনেমা নায়িকা নির্ভর, কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সিনেমায় অর্থাৎ 99% সিনেমায় আমরা দেখেছি নায়ক নির্ভর সিনেমা। কিন্তু এইবারে আমরা দেখতে যাচ্ছি প্রথম থ্রিলার গল্পের উপর ভিত্তি করে ঢালিউড কুইন অপুবিশ্বাস দুর্বার মুভিতে নারী চরিত্রের প্রধান চরিত্র অভিনয় করবেন। শুভকামনা আমরা আনন্দের সাথে জানাতে চাই, যারা সমালোচনা করছেন একজন গুণী আর্টিস্ট, একজন সিনিয়র আর্টিস্টকে সম্মান করতে শিখুন। ইয়েস, কারো পাকা ধানে মই দিতে যাচ্ছে না, তাকে নিয়ে যে এখন প্রযোজক পরিচালকদের আগ্রহ বেড়েছে, এতে করে অনেকের গরম ভাতে পানি দেওয়ার মতো অবস্থা, অর্থাৎ অনেকের ঘুম হারাম হয়ে গেছে। সেই সাথে আরেকটি মুভি আসছে বন্ধন বিশ্বাসের সঙ্গে। ইতিমধ্যে দুটি মুভি করেছেন ঢালিউড কুইন অপুবিশ্বাস, কিন্তু বন্ধন বিশ্বাস বাজেটের অভাবে তার ট্যালেন্ট দেখাতে পারেনি। তো বন্ধন বিশ্বাস সিক্রেট নামের একটি মুভি নিয়ে আসছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে। সেখানেও আদর আজাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন ঢালিউড কুইন অপুবিশ্বাস। আর সেই সিক্রেট মুভিতেও প্রধান চরিত্রে থাকবেন ঢালিউড কুইন অপুবিশ্বাস। খবরটা কেমন আনন্দের। আর যারা হ্যাটার্স রয়েছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসকে নিয়ে নানান রকমের প্রোপাগান্ডা ছড়ায় যাচ্ছেন, তাদেরকে আমি বলবো, অনুরোধ করব, অপেক্ষা করুন সিনেমার হল যাওয়া পর্যন্ত, অর্থাৎ মুভি রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। অর্থাৎ খই যে দাঁত ভাঙে সেটা হয়তো আপনাদের জানা নেই। এই যাত্রায় ঢালিউড কুইন অপুবিশ্বাস তার চমক দেখিয়ে দিবে যে আসলে সে কে, সে কি। আর আমরা আছি ঢালিউড কুইন অপু বিশ্বাসের লাখো ভক্ত। ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে তার সিনেমার প্রমোশন প্রচার কিভাবে করতে হয় তা দেখিয়ে দিব।
ধন্যবাদ সবাইকে। এই শুভ খবরটি সবাই সবাই অনুধাবন করবেন, হৃদয়ে লালন করবেন। বিশেষ করে অপু বিশ্বাসের ভক্ত যারা রয়েছেন তারা এটাকে এনজয় করবেন, পজিটিভলি নেবেন। আর একটি কথা, অপু বিশ্বাসের হয়ে অন্য কাউকে কটাক্ষ করবেন না। অপু বিশ্বাসের ভক্ত যারা রয়েছেন কাউকে ছোট করে কথা বলবেন না। আমাদের কোনো কারোর সঙ্গে হিংসা বিদ্বেষের বীজ বুনন করার প্রয়োজন নেই। আমরা যেটা পজিটিভ সেটা নিয়ে প্রচার প্রমোশন করব। অপু বিশ্বাসকে বিশ্ব দরবারে সামনের দিকে এগিয়ে নিব একজন সংগ্রামী লড়াকু নারী হিসেবে। দীর্ঘ 2017 সাল থেকে এ পর্যন্ত তার জীবনের পর যত ঝড় এসেছে, যত বাধা বিপত্তি এসেছে, যত রকমের কষ্ট ভোগ করেছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, ইনশাল্লাহ ইতিমধ্যে তিনি অনেক ভালো আছেন। তার প্রিয় সন্তান আব্রাহাম খান জয়কে মানুষের মতো মানুষ করছেন, পাশাপাশি তার কর্মসংস্থান, তার ব্যবসা বাণিজ্য এবং মুভিতে নতুন করে জয় যেহেতু এখন বড় হয়ে গেছে, জয়ের অপেক্ষায় ছিল তার কেরিয়ার, জয়ের জন্য তিনি স্টপ রেখেছিলেন, এখন জয় অনেক বড় হয়ে গেছে বিধায় আবার সিনেমায় তিনি নামছেন। আমরা তার জন্য উত্তরোত্তর শুভকামনা জানাই, ইয়েস, শুভকামনা জানাই এবং ভালোবাসা হৃদয় থেকে আমরা অনুভব করি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সফল হবেন। জয় হোক ঢালিউড কুইন অপু বিশ্বাসের। সবাইকে।